গুম ও আইন বহির্ভূত হত্যাকাণ্ডের বিচার চায় হিউম্যান রাইটস ওয়াচ। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের প্রতিনিধি দল গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সঙ্গে সাক্ষাৎ করেছে। বুধবার রাজধানীর গুলশানে কমিশনের কার্যালয় এইচআরডব্লিউর এশীয় পরিচালক এলাইন পিয়ারসনের নেতৃত্বে দুই সদস্যের একটি প্রতিনিধি দলের সঙ্গে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সভাপতি বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী এ সময় তাদের স্বাগত জানান এবং কমিশনের কার্যক্রম সম্পর্কে অবহিত করেন। বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনের ভয়ঙ্কর সব তথ্য শুনে এইচআরডব্লিউ প্রতিনিধিরা উদ্বেগ প্রকাশ করেন। এ সময় তারা এরকম গুম, মানবাধিকার লঙ্ঘন বা আইন বহির্ভূত হত্যাকাণ্ডের যেন সুষ্ঠু বিচার হয় সে বিষয়ের উপর গুরুত্ব আরোপ করেন। আগামীকাল 30শে জানুয়ারি পর্যন্ত এইচআরডব্লিউ প্রতিনিধি দল বাংলাদেশে অবস্থান করবে। দেশের বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে মতবিনিময়ের ধারাবাহিকতায় আজ এই সাক্ষাৎকারটি হয়েছে বলে সংশ্লিষ্ট উভয় পক্ষই জানিয়েছেন।